দেখো এখন আমরা বিকালে বাজে চারটা, আর আমরা যাচ্ছি মিউজিক ক্লাসে। মা আর আমি যাব। আজকে একটু অন্য জায়গায়ও যাব, তো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবে।
ওখানে একদম মেলার মতন লেগেই থাকে, এক মাস পর্যন্ত থাকে। হ্যাঁ, জল না পড়ার আগেই তো মেলা লেগেছে। হুম। তো দেখো আমার ছেলে কিন্তু বলেছিল ঘর থেকে বেরোনোর সময় যে আজকে তোমাদের অন্য কিছুও দেখাবো। তো সর্বপ্রথমে যেটা দেখাবো, আজকে আমি আধা ঘন্টা আগে এসেছি, সত্যি কথাই ছেলের ক্লাসের আধা ঘন্টা আগে পৌঁছে গেছি, ওর বাপি ছেড়ে দিয়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, মনরা আসছে আসছে, এখনো আধা ঘন্টা সময় আছে হাতে। তো ভাবলাম যে আধা ঘন্টা আগে তোমাদের এই জায়গাটা একবার দেখিয়ে দিই, তারপরে ছেলের ক্লাস শেষ হওয়ার পরে নিয়ে যাব অন্য জায়গায়। তো চলো কোথায় এসেছি আগে। হ্যাঁ ফোন দেরি দিয়ে ঢুকতে পারিনি, কারণ গেটে তালা লাগানো, কাজ হচ্ছে প্যান্ডেলের, সেই জন্য। বাবা এবছর তো প্যান্ডেল যেন আরো বেশি বড় করেছে, দেখো
এই তো একটু বেশি বলছো, বেশিও বেশি কতগুলো লাকড়ি লাগানো বোঝা যাচ্ছে,
বেশি না? অন্য সব বছর তো এই দিকটা এতটা এগিয়ে দেয় না, এবছর তো প্রচুর বড় করেছে।
বড় করেছে, রোদ্দুরই আসতে বোঝা যাবে না।
হ্যাঁ দেখো,
এই দেখো তালা লাগানো করেছে
হ্যাঁ এর মধ্যে কিসে কি হচ্ছে,
ঘাস কাটিং।
ঘাস কাটিং হচ্ছে।
আমার এখানে তো অনেকগুলো, এইখানে হচ্ছে ঘাস কাটিং, দেখো বড় বড় ঘাস রয়েছে, সব কাটিং করে দিচ্ছে, দেখো মেশিন দিয়ে পুরো কেটে দিচ্ছে।
কদিন আগেও এখানে শাক সবজি ফুল গাছ কত কিছু ছিল না, সব দেখো কেটে একদম ধুলিসাৎ করে দিচ্ছে।
হুম
প্যান্ডেলটা করেছে কি বিশাল এবার, তাই না?
দেখো। হুম
আচ্ছা এখানে এগুলো লাগবে, এটা আলাদা করেছে এবার, এই যে এইটুকু আলাদা করেছে, ওই সাইডের গুলো এই সাইডে করে দিয়েছে যে।
আচ্ছা এইসব জায়গায় দোকান লাগবে ওইদিকে তো
হ্যাঁ হ্যাঁ স্টল গুলো লাগবে যে। হুম, বছর একটু বেশি করে করেছে, তার একটা কারণ আমি বুঝতে পারলাম।
ভালোই করেছে কিন্তু ওই
কি বলতো বাবা?
রোদ্দুর তো না,
না না, এবছর বৃষ্টি হবে পুজোতে, কারণ কি এবারের ওয়েদার যা, তাতে মনে হচ্ছে বৃষ্টি হবে, সেই হিসাবেই সব কিছু মানে আগের থেকে মানে ইয়ে নিয়েছে এরা, প্রিপারেশন নিয়েছে,
বৃষ্টি হলেও কিছু হবে।
কিছু হবে না। এত ই করে করেছে, বৃষ্টি বাদল কিছুতেই কিছু করতে পারবে না। হুম, আর এবার এই
এই লাকড়ি দেখে আমার মাথা খারাপ হয়ে কোথা দিয়ে কোথায় বেরিয়েছে এরা
হ্যাঁ, এই দিকটার সিস্টেমটা আলাদা করেছে। এই এইগুলো ওই সাইডে ছিল, এত বছর ওই সাইডে ছিল, সেগুলো হ্যাঁ এগুলো মাঝামাঝি নিয়ে এসেছে,
স্টলগুলো সব। দেখো এইসব দেখে বোঝা যাচ্ছে মানুষটা উপরে উঠে সব লাগিয়েছে, কিন্তু এত রাশি মাস একটা মানুষ লাগিয়েছে কিন্তু
সব লাগিয়েছে বাবা সত্যি। হুম, এখানটায় আগে আসলাম, একটু আগে এসেছি এই কারণেই যে তোমার ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে যাব অন্য জায়গায়, সেই জন্য এখানে এসেছি আগে। চলো পুজো প্যান্ডেল থেকে তো বাইরে বেরিয়ে এসেছি, কিন্তু এখানে খুব সম্ভব পুজো উপলক্ষে শপিং এর মেলা লেগেছে। এটা এটা তো কোনো বছর লাগে না, এবছর নতুন দেখছি শপিং এর জন্য। ও হ্যাঁ, টাইম নেই না, আ যাও পরে আসবো। এটা নূতন, এবার এখানে তো নূতন লেগেছে মনে হচ্ছে, এটা তো আগে কখনো দেখিনি এখানে মেলা লাগতে। শাড়ি গয়না গাটি মানে পুজোর শপিং, অ্যাকচুয়ালি পুজো উপলক্ষে যে শপিং মেলা লাগে সেটা অন্য জায়গায়। চলো ক্লাসের টাইম হয়ে গেছে, আসো। এটার কথাই বলছিল বোধহয় তোর বাপি যে স্কুলের সামনে লেগেছে, এটা নূতন, এখানে লাগে না তো। হুম হ্যাঁ ছোট,
ছোট্ট এই বেশি কিছু নেই।
বড় বড়টা তো ওই পাশে। তোমার ক্লাস হয়ে যাবে তারপরে নিয়ে যাব সবাইকে বড় মেলায়, ঠিক আছে?
হুম, ছোটটা আজকে ধরবো, বড়টা পরে।
বাচ্চাদের ক্লাসে ছেড়ে দিয়ে এই দেখো আমরা আসছি জঙ্গলে। হ্যাঁ, আর এই দেখো এই যে শম্পা করছে কি, এই দেখো, ওই দেখো, লেকিন এরা চুমা যা দিচ্ছে মশায়। ওরে শম্পা ভাই, পার দিকে একবার চেয়ে দেখো কি পরিমাণ মশা, তোমার নিম পাতা খাওয়া ছুটে যাবে এখানে। কারণ কি এত গাছপালার মধ্যে মশা থাকবে না তাই কখনো হয়? গালে ঠালে গলায় মলায় সব জায়গায় চুমা দিচ্ছে ভাই। হাঁটাচলা করতে থাকি। এ আসো রে, তুমি নিম পাতা কি খাবা, মশায় তোমাকে খেয়ে ফেলবে একদম। আগেও একদিন আসছে, হাঁটলেও কামড়াচ্ছে রে ভাই। ক্লাস শেষ হয়ে গেছে, তো এবার চলো আমরা যাব শপিং।
এটা কোন দেবী রানী, কোন দেবী রানী ফুলন দেবী কা ঘর है
আমরা কোথায় যাব? মন কাহা যায়গি?
ঘুরতে
এখন আমরা কোথায় যাব?
মার্কেট। মার্কেট তো মার্কেট যাচ্ছি তো ফুল এখানে না ফুলন দেবীর ঘর আছে, ওখানে কোথাও।
মার্কেট, দুর্গা পূজার, দুর্গা পূজার মার্কেটে। ফুলন দেবী, দস্যুরানী ফুলন দেবী, সত্যি সত্যি?
হ্যাঁ না কোন বাড়ি
হ্যাঁ, কোন বাড়িটা রে বল তো দেখি, এমন কোন বাড়িটা রে?
গেছি জানি না মা,
দস্যুরানী ফুলন দেবীর বাড়ি নাকি এখানে?
খেয়ে ফেলেছি আমি বাড়িটা।
বাবা তাই। দেখো এই যে আর একটা পুজো প্যান্ডেল, আর এইখানে আর একটা মার্কেট লেগেছে, মানে শপিং স্টল লেগেছে। তবে এখানে তোমাদেরকে নিয়ে যাব না, আমি নিয়ে যাব অন্য জায়গায়। চলো।
এখানেও প্যান্ডেলের কাজ প্রায় প্রায় শেষের দিকটায়। আমি তোমাদেরকে নিয়ে যাব অন্য একটা শপিংয়ের জায়গায়। এখানেও একটা শপিং মার্কেট লেগেছে পুজো উপলক্ষে, তবে এটা চার দিনের, চার দিনের জন্য। আর একটা প্যান্ডেল, পুরো দিল্লিতে যত প্যান্ডেল হয় সব বছর এরাই কিন্তু ফার্স্ট প্রাইজ পায়। তো এবছর এই প্যান্ডেলটা কি দিয়ে বানাচ্ছে চলো গিয়ে একটু কাছে গিয়ে দেখে আসি। সব বছর এরাই কিন্তু ফার্স্ট প্রাইজ পায় এই প্যান্ডেলটা। খাবারের দোকান লেগেছে এখানে, চাউমিন ঠাউমিন এইসব, এগ রোল। দেখকে দেখকে কিচার হ্যাঁ বাবা, এবার পুজো কি করে হবে, কাদা। হ্যাঁ কি দিয়ে বানাচ্ছে বাবা?
লকড়ি।
লাকড়ি, কাঠ দিয়ে তৈরি হচ্ছে এবারের প্যান্ডেলটা।
দূর থেকে দেখে লাগাচ্ছে।
থার্মোকল। হুম, আমরা পুজো দেখতে আসি, প্যান্ডেল দেখে কত খুশি হই, কিন্তু সত্যি কথা প্যান্ডেল বানানো নিয়ে কত কষ্ট দেখো তো। মাস দেড় মাস ধরে ধরে এই যে মানুষগুলো কত কষ্ট করে প্যান্ডেলটা তৈরি করে, দেখো কোথায় কোথায় উঠে কাজ করছে সবাই, দেখতে পাচ্ছ? বাঁশগুলো তুলতেও কিন্তু অনেক কষ্ট। ওই দেখো বাঁশ তুলছে কিভাবে বেঁধে বেঁধে। হ্যাঁ, এইটা সব থেকে বড় শাড়ি মার্কেট, মানে শপিং মার্কেট পুজো, দুর্গা পুজো উপলক্ষে। তবে এখানে এখনো কাজ চলছে, এখনো শুরু হয়নি, মানে মার্কেট এখনো লাগেনি। দুই চার দিন হয়তো আরো লাগবে, মার্কেট লাগবে, জানি না কবে থেকে শুরু হবে।
এই মার্কেটটাই তোমাদের দেখানোর ছিল, শাড়ি মার্কেট, তবে এখনও শুরু হয়নি, আগামী সপ্তাহে এসে তোমাদেরকে দেখাবো। আর এই যে সবজি বাজার দেখছো, কচুর শাক কেটে বিক্রি করছে, এটা কিন্তু সিআর পার্কের বাঙালি বাজার। যে সবজির দাম ওই আমি যে বাঙালি বাজারে আসি সেখানে দশ টাকা, সেই সবজি এখানে হবে চল্লিশ টাকা। কথার মানে এখানে সব কিছু আকাশ ছোঁয়া দাম, তার কারণ এটা অনেক ভিআইপি কলোনির মধ্যে তো সেই জন্য। আর এই যে ছোট ছেলে কিছু না খেয়ে যাবে না, তারপরে ভাবলাম যে চলো ওকে একটু কিছু খাইয়ে দিই, কারণ আজকে মেন উদ্দেশ্য ছিল তোমাদেরকে শাড়ি মার্কেটটা দেখানোর। তবে শাড়ি মার্কেটটা এখনও ওপেন হয়নি, কাজ চলছে, খুব সম্ভব আর মানে এক দুদিনের মধ্যে লেগে যাবে। যাই হোক, এখানকার বাজারটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখো এখানেও কিন্তু সব কিছুই আছে, সমস্ত বাঙালি সবজি আছে। এখন রাত আটটা বেজে গেছে, তো ছেলেকে একটু কিছু খাইয়ে নিয়ে এবার মা আর ছেলে দুজনে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটিবার কমেন্ট করে জানিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের একটি কমেন্ট কিন্তু ভিডিও করার জন্য অনেক অনেক উৎসাহিত করে। টাটা।